একঘেয়ে চিকেন কষা, চিকেনের পাতলা ঝোল কিংবা চিলি চিকেন খেতে খেতে কিন্তু আমরা অনেক সময় বোর হয়ে যাই। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেনের একটা নতুন রেসিপি, যেটা হলো চিকেন পোড়া মশলা দিয়ে চিকেন। আর এটা কিন্তু একদমই নতুন একটা রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো ফার্স্টে এখানে আমি বেশ কিছু পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর একটা ক্যাপসিকাম, যেটাকে আমি ভালো করে গায়ে তেল মাখিয়ে বেশ ভালোভাবে এটা আগুনের মধ্যে আগে সেঁকে পুড়িয়ে নেবো। তবে লক্ষ্য রাখবে খুব একটা যাতে এটা পুড়ে না যায়। তো এখানে পেঁয়াজ, আদা, লঙ্কা সব কিছু পুড়িয়ে নেওয়ার পর এখানে কিন্তু ক্যাপসিকামটাকেও আমি এখানে পুড়িয়ে নিয়েছি। তবে এখানে কিন্তু ক্যাপসিকামটা একটু মাঝারি সাইজে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু পোড়ানো হয়ে গেছে। আর তোমরা কিন্তু চিকেনের পরিমাণ অনুযায়ী এখানে কিন্তু এই সবজিগুলো নিয়ে নেবে। তো এবার চলে যাব অন্যদিকে। আর প্রথম ফার্স্টে বলে রাখি, এই যে মশলাগুলো আমি পুড়িয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু জল ছাড়া কিন্তু একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। আর দেখে বুঝতে পারছো মশলাটার মধ্যে বেশ পোড়া পোড়া ভাব চলে এসছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। তো এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেল গরম করার পর এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এক চিমটে মতন হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। এরপর এখানে বেশ কিছু পরিমাণ আলু দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। এবার গ্যাসে আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে লালচে করে এই আলুটাকে ভেজে নিতে হবে। অপরদিকে আমি নিয়েছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ আর নিয়েছি কয়েকটা মটরশুঁটি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটাও নিয়েছি পোড়া। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে সেটা গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ আর এক চিমটে লঙ্কার গুঁড়ো। আর এর জন্য কিন্তু তরকারির মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। এবার এগুলো বেশ কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, মানে আগে থেকে যে নিয়েছিলাম আমি পোড়ানো পেঁয়াজ আর হচ্ছে মটরশুঁটি, সেটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেবো। আর এই সময় গ্যাসের আঁচটা একটু লোতে রাখতে হবে যাতে এগুলো পুড়ে না যায় খুব একটা। একদম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর অপরদিকে বেশ কিছু পরিমাণ চিকেনকে আমি আগে থেকে এক চামচ মতন টক দই আর লবণ দিয়ে প্রায় এটাকে আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটাকেও আমি তেলের উপর দিয়ে দিলাম। জাস্ট অল্প কিছুক্ষণের জন্য চিকেনটাকে আমি এই যে ভাজা পেঁয়াজ আর মটরশুঁটি আছে সেগুলোর সাথে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর এই সময় একটু গ্যাসের আঁচটা একদমই লোতে রেখে আমি এই কাজটা করে নেবো। আর অনবরত কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু কোনো রকম আর হলুদ দেওয়া চলবে না, যেহেতু আমি আলু ভাজার সময় এক চিমটে মতন হলুদ দিয়েছি। আর এর মধ্যে কিন্তু হলুদ বেশি দিলে পোড়া মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু আসে না, তো ওই জন্য হলুদটা চেষ্টা করবে একটু কম দেওয়ার। তো দেখতে পাচ্ছ গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। জাস্ট হালকা একটু নেড়ে নিয়েছি এটাকে। যেহেতু এখানে চিকেনটাকে আগে থেকে লবণ আর টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল, তো এর মধ্যে থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতন জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার এটাকে দিয়ে আরও কিছুক্ষণের জন্য চিকেনের সাথে নেড়ে চেড়ে নেবো।
আর এগুলো নাড়তে চাড়তে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশ খানিকটা জলও বেরিয়ে এসে। এবার যে পোড়া মশলাটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো মশলা দেওয়া যাবে না। আর এই পোড়া মশলাটা কিন্তু আজকের এই চিকেনের মধ্যে আসল স্বাদ আনবে। এবার গ্যাসের আঁচটা একদমই লো টু লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আর এইভাবে করে যদি তোমরা গরম ভাতে খাও কিংবা রুটি পরোটার সাথে খাও এভাবে করে পোড়া মশলা দিয়ে বানানো চিকেন, তাহলে দেখবে অন্যান্য চিকেনের স্বাদ থেকে এটার কিন্তু স্বাদ একটু অন্যরকম রকম লাগবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি কষিয়ে নেব। তো খুব একটা জল কিন্তু এর মধ্যে দেওয়া চলবে না, কষাতে কষাতে কিন্তু এর মধ্যে থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। আর প্রায় এটাকে আমি কুড়ি মিনিট মতন কষিয়ে নিয়ে নিয়েছি এটা ঢাকনা চাপা দিয়ে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে বেশ সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, আর তেলও কিন্তু বেশ খানিকটা ছেড়ে এসছে। তো প্রায় ছোটো কাপের এক কাপ মতন জল আমি অ্যাড করে দিচ্ছি। এবার অ্যাড করে দেওয়ার পর এখানে এটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুটা। এবার আলুটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আর এটা কিন্তু ঝোল ঝোল কিন্তু ভাল লাগবে না, তো ওই জন্য তোমরা চেষ্টা করবে একদমই কম জল এর মধ্যে অ্যাড করতে। এবার এই আলুটা কষা মাংসের সাথে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো প্রায় এটাকে আবারও কুড়ি মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম এইভাবে ঢাকনা দিয়ে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে। আর এখানে কিন্তু আমাদের আজকের মূল যে রেসিপি মানে পোড়া মশলা দিয়ে চিকেন একদম কিন্তু রেডি। আর তোমরা কিন্তু এটা দুপুরে গরম ভাতে, রুটি, পরোটা, নান, কুলচা সব কিছুর সাথে কিন্তু এটা ট্রাই করতে পারো। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবে। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে কিন্তু জানিও। ভালো লাগলে রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আর তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে এটা বানিও, এই পোড়া মশলা দিয়ে চিকেনটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলে আসছি আবার পরে আর একটা নতুন ভিডিও নিয়ে।